আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ফুল ফার্নিচার সহ 4 বেডরুমের duplex flat. শুরুতেই আপনাদেরকে লোকেশনটা বলে নেই। লোকেশন হলো শিবগঞ্জ মেইন রোডের সাথেই, শিবগঞ্জ পয়েন্টের সাথেই মজুমদার পাড়া আবাসিক এলাকাতে আমাদের এই ফুল ফার্নিচার ডুপ্লেক্সটি অবস্থিত। চারিদিকে বাউন্ডারি করা, সিকিউরিটি 100%। তাহলে চলুন শুরু করা যাক। তো ড্রয়িং ডাইনিং দেখার পরে আপনাদেরকে আমরা বিস্তারিত বলে নেই। বিস্তারিত হলো এখানে আমরা 4টা বেডরুম আছে, 4টা বেডরুম আছে, 3টি ওয়াশরুম আছে, 3টি ওয়াশরুমে তিনটাতেই গরম পানি আছে, পাশাপাশি কিচেনে গরম পানির ব্যবস্থা আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াইফাই আছে, এসিও আছে, ব্যালকনি আছে এবং 100% সিকিউরিটি। একটা ফার্নিচারে যা থাকার মোটামুটি সবকিছুই আমাদের এই ফ্ল্যাটে আছে। পাশাপাশি এখানে আপনাদের গ্যারেজের ব্যবস্থা আছে। তাহলে চলুন আজকে আমরা বাকি অংশগুলো দেখে নিই, আর ভিডিও শেষে যোগাযোগ করার জন্য এবং প্রাইসটা বলে নিব।
তো পুরা ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনাদেরকে এখন আমরা রেন্টটা বলে নিই। আমরা পার মান্থ 60 থেকে 70 হাজার করে ভাড়া দিই। কেউ চাইলে মৌসুম ওয়াইজ আলোচনা সাপেক্ষে এটা কম বেশ হতে পারে। পাশাপাশি আপনারা আমাদের এই ডুপ্লেক্স ফ্ল্যাটটি সপ্তাহ, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাসের জন্য নিতে পারবেন। আর যোগাযোগ করার জন্য আমাদের যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থ কামনায় আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।